সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে আছে। তেল ভরবেন, গাড়ি চালাবেন। খুবই কিউট একটা গাড়ি, খুবই চমৎকার ফিটিংসের গাড়ি এবং অনেক বড় কিন্তু একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অনেক সুন্দর সিট কভার লাগানো আছে, ড্যাশবোর্ড অনেক ফ্রেশ। এখানে দেখেন ব্যাকলাইটটা গাড়ির সাথে, এখানে জাপানি স্টিকার আছে, এখানে টয়োটার লোগো আছে, ফোর স্টারের জাপানি স্টিকার, এই টয়োটার লোগো সবই ভালো আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে দেখাবো বাবু ভাই টয়োটা ভিটস গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু বাবু ভাই আমার নিজের নামে গাড়ি। গাড়ির মালিক কিন্তু একজন সচিব ছিলেন, ওনার পার্সোনাল ব্যক্তিগত কারণে উনি আমার নামে ট্রান্সফার করে দিয়েছে। এটা আমার নিজের নামে গাড়ি আছে। গাড়ির কন্ডিশন খুবই ভালো। দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সতেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটস গাড়ি। গাড়ির কন্ডিশন খুবই ভালো, ভিতরে বাইরে সব ভালো, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে আছে। সামনে থেকে দেখবো, দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি। Grill, digital number plate, headlight, fog light, grill সব ভালো। যে নেবে আল্লাহর মধ্যে শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। খুবই কিউট একটা গাড়ি, খুবই চমৎকার ফিটিংসের গাড়ি। দেখেন টয়োটার লোগো, জাপানি sticker, জাপানি sticker, digital number plate sticker সবই আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। যে নিবে আল্লাহর মধ্যে শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন, সম্পূর্ণ তেলের গাড়ি। এবং অনেক বড় কিন্তু একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অনেক সুন্দর সিট কভার লাগানো আছে, ড্যাশবোর্ড অনেক ফ্রেশ, দরজার প্যাড থেকে শুরু করে সব কিছু একদম পরিপাটি আছে, কিছুই করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন।
জি
দেখেন মাশাআল্লাহ খুবই পরিপাটি সাজালো গোছালো গাড়ি।
জি,
এখানে দেখেন ব্যাকলাইটটা গাড়ির সাথে, এখানে জাপানি স্টিকার আছে, এখানে টয়োটার লোগো আছে, ফোর স্টারের জাপানি স্টিকার, এই টয়োটার লোগো সবই ভালো আছে। দেখেন ডিজিটাল নাম্বার প্লেট একদম পরিপাটি, ভিতরে কিন্তু স্পেস অনেক বেশি পাবে দেখেন।
একদম পরিপাটি।
হ্যাঁ পরিপাটি, তেলের গাড়ি, চালায় খুব আরাম পাবেন ইনশাল্লাহ। বাচ্চা কাচ্চা স্কুল ডিউটি, নিজস্ব ডিউটি, পার্সোনাল অফিস সবই ভালো। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, এসি, ইঞ্জিন, সাসপেনশন সব ভালো আছে। প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা জায়গায় একদম পরিপাটি অবস্থা আছে। যে নেবে আল্লাহর রহমতে সেলফ অ্যান্ড ড্রাইভ করতে পারবেন ইনশাল্লাহ, কাজ করতে হবে না।
ওকে,
ইঞ্জিন কনেকশন দেখবো, দেখেন দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C, engine, suspension, mounting, gear box একদম পরিপাটি সাজালো গোছালো অবস্থা আছে। যে নেবে আল্লাহর রহমতে আবারও বলে দিই সেলফ অ্যান্ড ড্রাইভ, কিছু করতে হবে না।
আচ্ছা, সিসিটা কত ভাই এটার?
তেরোশো একত্রিশ সিসি বাবাই, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি গাড়ি, মেরুন কালার, সম্পূর্ণ তেলের গাড়ি, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবার জন্য গাড়ির সাথে। কাগজ গত সপ্তাহে, গত মাসে আমরা নতুন আপডেট করেছি, সব আপডেট নতুন পাবেন। ট্যাক্স টোকেন এক বছর, ফিটনেস দুই বছর পাবেন। গাড়ির কন্ডিশন খুবই ভালো, বাচ্চা কাচ্চা স্কুল ডিউটি থেকে শুরু করে নিজস্ব ইউজ, পার্সোনাল ইউজ, অফিস আদালত সব কাজে ইউজ করতে পারবেন। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস বারো লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।